পিরোজপুর সদর উপজেলার খালিশাখালী গ্রামের শেখ হুমায়ুন কবির কম্পিউটার সায়েন্সে পড়াশোনা শেষ করে তিনি কয়েক বছর আগেও ব্যবসায় সুবিধা করতে পারছিলেন না। পরে গত বছর নিজস্ব জমির সঙ্গে ইজারা নেয়া প্রায় ৫১ একর জমিতে মাল্টা বাগান গড়ে তোলেন হুমায়ুন। বাগানের ২০,০০০ মাল্টা গাছের এক চতুর্থাংশ গাছে এবার আশাতীত ফলন পেয়েছেন তিনি।
আমার যে খরচের টাকাটা এবছর উঠে আসবে না, আমি আশা করছি আগামী বছর আমার টোটাল প্রজেক্টের খরচ এটা উঠে আসবে।
এখানে উৎপাদিত সুস্বাদু মাল্টা সরবরাহ করা হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। পাইকারি বাজারে প্রতি কেজি মাল্টা বিক্রি হচ্ছে ১২০ থেকে ১৩০ টাকায়।
পুরে আছে, কাউখালীতে আছে, হ্যাঁ, বহুত জায়গায় আর কি, বহুত জেলায় আমার ওই পাইকারি বিক্রি করি।
বাগান পরিচর্যায় কাজ করে সংসার চালাচ্ছেন ৩০ জন শ্রমিক। হুমায়ুনের এমন সফলতা দেখে মাল্টা চাষে উৎসাহী হয়ে উঠেছেন স্থানীয় অনেকে।
বাগানে কাজ করি, আমাকে মাসে 10,000 টাকা বেতন দেয়।
এদিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, জেলার মাটি ও আবহাওয়া মাল্টা চাষের বেশ উপযোগী।
সেই ফল বাগানে কিন্তু 4 ভাগের 1 ভাগ গাছে মালটা ধরেছে। আমরা চিন্তা করতেছি যে আগামীতে আমরা এই ফলটা আমদানির পরিবর্তে আমরা রপ্তানি করতে পারবো।
এ ফল চাষের সাফল্য দেশের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে দিতে আন্তরিকতার পাশাপাশি কৃষি বিভাগের সার্বিক সহায়তা প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। News desk, Desh TV.